তো তাহলে এখানে বৃষ্টি আগে মানে দেখালাম যে প্রচুর বৃষ্টি, প্রচুর মেঘ করেছে, কিন্তু যতটা মেঘ করলো ততটা কিন্তু বৃষ্টি হলো না। বৃষ্টির পরে ছাদে গিয়ে একটু আমার গাছপালাগুলো, আমার ছাদ বাগানের একটুখানি ভিডিও করলাম। বৃষ্টি হওয়ার পরে গাছপালাগুলো এত সুন্দর হয়ে যেন সবুজ হয়ে নিজেদের রঙকে না আরও যেন মেলে ধরেছে। আর দীঘা যাওয়ার পরে সেই কতগুলো গাছ আমার মরে গেছে, খুব কষ্ট লাগছিল। অনেক কষ্ট করে গাছগুলোকে তো করেছিলাম, তো তাই অনেকগুলো গাছ আর কি মরে গেছিলো। তো তারপরে এই যে ছাদটাকে সুন্দর করে গোছানো হয়েছে, আর তার সাথে বৃষ্টিতে ছাদটা যেন ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। এই জন্যই বলে বৃষ্টি হলে আর কি সব কিছু একদম পরিষ্কার হয়ে যায়, মানে যেগুলো যেখানগুলো আমরা ধুতে পারি না, পরিষ্কার করতে পারি না, সেগুলোও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আকাশে মেঘ আছে অল্প, তো কিছুক্ষণ পরে আবার রোদ উঠে যাবে, পরেই দেখতে পাবেন। তো কিছু করার নেই, বৃষ্টি এই মানে এই চৈত্র বৈশাখ মাসে আর কি কালবৈশাখী যখন তখন। তো ভোর থেকে সেই সকাল ছটা থেকে একদম আকাশ অন্ধকার করে মেঘলা করে এলো, কিছুক্ষণ বৃষ্টি ঝড় হলো, ব্যাস তারপরে থেমে গিয়ে আবার রোদ, আবার এ হয়ে গেল। তো যাই হোক, তবুও এত গরমের মধ্যে একটু স্বস্তির বৃষ্টি হলে ভালোই লাগে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। গুড মর্নিং সকলকে, নতুন ভিডিওতে স্বাগত। সকাল সকাল বৃষ্টি দিয়ে ভিডিও স্টার্ট করেছি। বৃষ্টি মুখর ওয়েদার এখনও, এই যে কেমন অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর এদিকে এই যে মাস্টারমশাই, মাস্টারমশাই গুড মর্নিং। আর এই যে আমাদের সন্টুমণি, সন্টুমণি এই যে বলো কি করছো?
আর এই যে এদিকে টকের ডাল হয়েছে গরমে, এখানে ডিমের তরকারি হয়েছে, এদিকে মাস্টারমশাই বাজার এনেছে মসুর ডাল, চিনি, বিট লবণ, হলুদ গুঁড়ো। এদিকে আমের চাটনি করবো কেটেছি, এটা চোখার জন্য। এখানে ফুটছে ভাত, আর এখানে ঢেঁড়স আলু পেঁয়াজের ভাজা, অনেকদিন ধরে খাবো বলে ভাবছি, এসছে পার্সেল। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। ওয়েদারটা কিন্তু খুব মনোরম ওয়েদার, মানে আমার জন্য খুব প্রিয় একটা ওয়েদার। এরকম যে হারে গরম লেগেছিল তার জন্য একটা সুন্দর স্বস্তির বৃষ্টি হয়েছে। মানে প্রচণ্ড হারে গরম, আর একটা কীরকম যেন ওয়েদারটা ভীষণ শুষ্ক শুষ্ক একটা বিরক্তিকর ওয়েদার ছিল, তো সেটাকে কাটিয়ে অবশেষে কালবৈশাখী এসে পুরো ঠান্ডা করে দিয়েছে। মিষ্টি পরীক্ষা দিতে যাচ্ছে, তাই তো? কি গো, পরীক্ষা দিতে যাচ্ছে। টাটা, ভালো করে পরীক্ষা দিও, মন দিয়ে লিখে এসো সব। চলে গেল। প্রচুর পার্সেলে এগুলো এসেছে, এই ছটা ডিব্বা এসেছে। তো এগুলোকে ধুয়ে রাখলাম, ধুয়ে এবার জিনিসপত্র রাখবো। কেরোসিন তেল দিতে এসেছিল, এটা দু দু চার লিটার, আর এর ভেতরে এক লিটার আছে। আর এখানে এই যে বাচ্চারা ঘুমাচ্ছে। আর দিয়ে গেছে গাছ, এই যে এই যে বাহারি গাছ দিয়ে গেছে, মাটি সমেত তুলে দিয়ে গেছে। এটা রেখেছি, পরে বসিয়ে দেবো। তো চলো দুপুর হয়ে গেল, এখন আমরা দুজনে বেরোচ্ছি বাজারে। কটা বাজে? বারোটা, সাড়ে বারোটা বেজে গেল গো। চলো গো, তাহলে এই যে রেডি হয়ে বাজারে বেরোচ্ছি। কালকে একটু বাজারে বেরিয়েছিলাম, মানে আমার মা মিষ্টিকে পয়লা বৈশাখে আর কি জামা দিল। তো কি কি কিনেছি দেখাবো, আমিও কিনেছি, আমাকেও দিয়েছে, ওকেও দিয়েছে, সবাইকে দিয়েছে। আর ভাইয়ের বউ এসেছিল, সবাইকে মা এবারে পয়লা বৈশাখে জামা কাপড় দিয়েছে। তো মধুমিতা মানে ভাইয়ের বউ মধুমিতা এসেছিল, আমরাও গেছিলাম সব। তো চলো এখন আমি একটু বাজারে বেরোচ্ছি, কাজকর্ম সবই যে ঘর দোর সব একদম পোছামুছি পরিষ্কার। হলো মাস্টারমশাই, কি ও পয়লা বৈশাখে কিছু দেবে না? হ্যাঁ, কি সারাক্ষণ ফোন নিয়ে পড়ে আছে, ভালো লাগে না দেখতে। আর এখানে এসেছিল আর কি আমাদের ফিল্টারটা চেঞ্জ করতে, কারণ ফিল্টারে যে যেটা থাকে, যেটার জন্য জলটা ফিল্টার হয়, সেই মেশিনটা আর কি আমাদের প্রায় আড়াই বছর হয়ে গেল, সেটা চেঞ্জ করার সময় এসে গেছিলো। তো ওই ভাই আর কি এসেছিলো চেঞ্জ করতে। তো চেঞ্জ করতে এসে ওকে গই গরমে ওকে এক গ্লাস নুন চিনি লেবু দিয়ে, যেটা আমরা করে দিই সবসময়, সেটা করে দিলাম।
মিষ্টি এই যে আমার জন্য লেবু চা করে এনেছে। এখন কটা বাজে? পাঁচটা।
Good afternoon. ঘেমে চান করে গেছে মা গো মা। পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? রোজই ভালো। এই যে এখানে প্রশ্নপত্র সব পড়ে আছে, আর এই যে ওটা দিয়ে চুলকুনি, আর এই যে চাটা, চা টেস্ট করে দেখতে বলছে, তাড়াতাড়ি দেখো, টেস্ট করে দেখি। ও হাতটা চাপা পড়ে গেছে। নুনটা একটু কম হয়েছে, একটু নুন লাগবে। হুম, একটু নুন হলেই ঠিকই আছে, পারফেক্ট হয়েছে। এবার এটাতে একটু নুন দিতে হবে, আর একটু চাট মশলা দিলে, মানে ও আমাকে বললো চাট মশলাটা কোথায় আছে বলো, আমি বললাম থাক ছেড়ে দে তুই, তুই আমাকে নুন দিয়েই করে দে। তো ভালো করেছে, খারাপ করেনি। বাচ্চাটা শুয়ে আছে, কি করতে হবে? খুলতে হবে, খেয়ে এসে খুলবো তাই তো? খেয়ে এসে খুলবো, ঠিক আছে? এক্ষুনি এসে খুলছি, এক্ষুনি, দাঁড়াও। এই যে ফিল্টার পরিষ্কার করে এই যে এতগুলো জিনিস বেরিয়েছে, কি কি সব বেরিয়েছে, সব চেঞ্জ চেঞ্জ হয়েছে।
সব চেঞ্জ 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 বেরোয়নি, এগুলো সব চেঞ্জ।
ও এগুলো সব চেঞ্জ হয়েছে, তো এগুলো ফেলোনি সেই থেকে। আর এই যে ফিল্টারটার ইয়ে চেঞ্জ হলো আর কি, এই দুটোও চেঞ্জ হলো, তার সাথে ভেতরের মেশিন চেঞ্জ হলো, আর তার সাথে এই যে চিমনিটা পরিষ্কার হলো, চিমনি পরিষ্কার হলো, একদম ফ্রেশ হয়ে গেছে।
না, ঠিক আছে, পুরো ফ্রেশ।
আর আমি এখানে রুটি করেছি, গ্যাসটা মুছিনি, গরম ছিল বলে। আর এদিকে দুধ ফোটানো হয়েছে,
এই এই।
চিমনি ক্লিয়ার হয়ে গেছে, করে দিয়ে গেছে একদম। তো আজকে দুটো জিনিস। তো চলো তাহলে এবার বসবো খেতে। রাত হয়ে গেল, অনেকটা রাত। তো এই যে কটা বাজে, সাড়ে নটা বেজে গেল আজকে খাওয়া দাওয়া করতে, সাড়ে নটা। মিষ্টি এই যে চলে এসছে খেতে, হয়ে গেল। এই তো চলো তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। ভালো লেগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণে টাটা।